হরে কৃষ্ণ। আগামী বুধবার শিবরাত্রি ব্রত পালনের সময় কখন শুরু, শিবের মাথায় জল ঢালার শুভ সময় কখন, সমস্ত জানকারি আজকের ভিডিওতে প্রদান করব এবং তার সঙ্গে জানাবো কৃষ্ণ ভক্ত অর্থাৎ বৈষ্ণবরা কেন শিবরাত্রির ব্রত পালন করবেন এবং কবে পালন করতে হবে সবটা জানাবো আজকের ভিডিওতে। যারা বৈষ্ণব অর্থাৎ কৃষ্ণ ভক্ত তারা সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সঠিকভাবে শিবরাত্রির ব্রত করবেন। আর যারা শৈবগণ অর্থাৎ শিব ভক্ত তারা ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার ব্রত পালন করতে পারেন। এই ক্ষেত্রে শাস্ত্র সিদ্ধান্ত কি, আসুন আমরা জেনে নিই শাস্ত্র সিদ্ধান্ত কি বলছে। হরিভক্তি বিলাসে চতুর্দশ বিলাসে উল্লেখ রয়েছে একশো সাতাশি নম্বর শ্লোকে যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের শিবরাত্রির ব্রত সকলেরই পালন করা উচিত। কুম্ভপুরাণে উল্লেখ রয়েছে, ভগবান শ্রীহরি উল্লেখ করেছেন স্বয়ং ভৃগুমুনির কাছে, যারা আমার ভক্ত অর্থাৎ শ্রীহরির ভক্ত যারা, তারা তো অবশ্যই বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে, কিন্তু যদি তারা mahadev বিদ্বেষী না হয়, যদি কেউ mahadev এর নিন্দা করে আমার পূজা অর্চনা করেন তাহলে আমাকে কখনো লাভ করবেন না। তারা তো কখনো বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেনই না, বরং দশ হাজার বছর নরক গমন করতে হবে যদি কোনো বৈষ্ণব শিবের নিন্দা করেন। আর সেই কারণেই এটি কখনো করা যাবে না। মদভক্ত শিববিদ্বেষী, শিবভক্ত মদবিদ্বেষী, অর্থাৎ কোনো শিবভক্ত কোনো বৈষ্ণবের নিন্দা যদি করেন তাহলে কখনো শিবের ভক্তি লাভ করবেন না। তাই কোনো শিব ভক্তের উচিত নয় বৈষ্ণবের নিন্দা করা, আবার কোনো বৈষ্ণবের কর্তব্য নয় শিব ভক্ত বা শিবের নিন্দা করা। আর যারা এটা করবে তাদের চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এবার আমাদের প্রশ্ন হলো যে বৈষ্ণবগণ অর্থাৎ কৃষ্ণ ভক্ত কি শিবরাত্রির ব্রত পালন করতে পারবে এবং কেন করবেন? সকল বৈষ্ণবের কর্তব্য শিব চতুর্দশী ব্রত পালন করা, কারণ বৈষ্ণবানাম যথাসম্ভব। সকল বৈষ্ণবের মধ্যে প্রধান শিরোমণি শিব। এটি শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধে উল্লেখ আছে। সকল নদীর মধ্যে যেমন গঙ্গা নদী পবিত্র শ্রেষ্ঠ, যেমন সকল পুরাণের মধ্যে ভাগবত সর্বশ্রেষ্ঠ, ঠিক তেমনই সকল বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ হল mahadev. বৈষ্ণবগণ শিব চতুর্দশী ব্রত পালনে কি ফল পাবে? শাস্ত্রে উল্লেখ আছে, যদি কোনো বৈষ্ণব শিব চতুর্দশী ব্রত পালন করে থাকেন তাহলে হরিভক্তি সারবতী শঙ্করের প্রসাদে কৃষ্ণ প্রেম লাভ করবেন। অর্থাৎ আমরা যারা কৃষ্ণ ভক্ত রয়েছি, আমরা কৃষ্ণ ভক্তি লাভ করতে চাই, তারা আমরা সহজেই কিন্তু পেতে পারি। যারা বৈকুণ্ঠ ধামে যেতে চায় তাদের কিন্তু শিবের কৃপা অবশ্যই প্রয়োজন। স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, যারা শিবরাত্রির ব্রত পালন করে থাকেন তাদের শিবের কৃপায় কৃষ্ণ প্রেম লাভ করতে পারেন। শৈবগণ অর্থাৎ শিব ভক্ত এই দিন পূর্ণ দিবস উপবাস করে থাকেন। রাত্রি জাগরণ, রাত্রিতে চার প্রহর পূজার কথা উল্লেখ রয়েছে। এই চার প্রহর পূজার সময় আমরা আগের ভিডিওতে প্রদান করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে শিবরাত্রি কেউ ছাব্বিশে ফেব্রুয়ারি পালন করবেন, আবার কেউ সাতাশে ফেব্রুয়ারি, আপনি কোন দিন করবেন? আসুন শাস্ত্রমতে জেনে নিই। কে কি বললো তা জেনে আমাদের লাভ নেই। আমরা শাস্ত্রমতে আমরা জানবো যে শৈবগণ এবং বৈষ্ণবরা কবে শিবরাত্রির ব্রত পালন করতে পারবে। হরিভক্তি বিলাসে চতুর্দশ বিলাসে ঊনসত্তর নম্বর শ্লোকে বলা হয়েছে, দুই দিন প্রদোষ ব্যাপিনী চতুর্দশ হলে প্রথম দিন উপবাস পালন করা শৈবদের কর্তব্য। শিব ভক্ত যারা, তারা ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার এই দিনই শিবরাত্রির ব্রত পালন করবে। কিন্তু বৈষ্ণবগণের ক্ষেত্রে একটু আলাদা, যেহেতু প্রথম দিনে ত্রয়োদশী বিদ্যা, তো পূর্ব দিনের ব্রত করা উচিত নয়। তাহলে এবার আশা করি বুঝতে পারলেন যে বৈষ্ণবগণ কোন দিন উপবাস পালন করা কর্তব্য। এটাই বৈষ্ণবদের সিদ্ধান্ত, তো সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। কিন্তু শাস্ত্রমতে শৈবগণ অর্থাৎ শিব ভক্তদের ছাব্বিশ তারিখে অনুমোদিত পূর্ব বিদ্যা ব্রত পালন। তারা কিন্তু যারা শৈবগণ কৃষ্ণ ভক্ত নয়, শৈব ভক্ত বা শিব ভক্ত, তারা কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার এই ব্রত পালন করবেন। তো আমরা জেনে গেলাম শাস্ত্র সিদ্ধান্ত যে কোন দিন শৈবগণ এবং কোন দিন কৃষ্ণ ভক্তদের এই শিবরাত্রির ব্রত পালন করতে হবে, কিভাবে ব্রত পালন করতে হয় এবার জেনে নিন। শিবরাত্রির আগের দিন সংযম পালন করতে হয়। চব্বিশে ফেব্রুয়ারি যেহেতু বিজয়া একাদশী ব্রতের উপবাস রয়েছে, একাদশী ব্রত পালন অবশ্যই কিন্তু করতে হবে। তাই যারা আমিষভোজী রয়েছেন তারা পুরো এক সপ্তাহ জুড়ে কিন্তু নিরামিষ খেতে হবে। চব্বিশে ফেব্রুয়ারি বিজয়া একাদশী, তো বিজয়া একাদশী আগের দিন অবশ্যই নিরামিষ আহার কিংবা কৃষ্ণ প্রসাদ তো গ্রহণ করতেই হবে। পরদিন একাদশী, একাদশীর পরদিন দ্বাদশী তিথি রয়েছে, দ্বাদশীর পরদিন আবার রয়েছে ত্রয়োদশী এবং ত্রয়োদশীর পরদিন চতুর্দশী। তো শিবরাত্রির দিন অবশ্যই কিন্তু সকলকে উপবাস পালন করবেন। কেউ পূর্ণ দিবস উপবাস পালন করেন, কেউ আবার অর্ধ দিবস পালন করেন। আপনার যেটা সুবিধা আপনি সেটাই করবেন। সাধারণত বৈষ্ণবগণ দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করে থাকেন। সাতাশে ফেব্রুয়ারি দুপুর বারোটা পর্যন্ত নির্জলা উপবাস পালন করবেন। ব্রতের পর কৃষ্ণ অন্ন প্রসাদ গ্রহণ করেন। কেউ যদি পূর্ণ দিবস উপবাস পালন করতে চান তাহলে করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করলে সকালের মধ্যেই ভগবান শিবের পুজো অভিষেক কিন্তু করে নেবেন। যেভাবে অভিষেক করতে হয় ঠিক সেইভাবেই করবেন। গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, ফলের রস, গন্ধ পুষ্প, বিল্বপত্র, তিল দিয়ে অভিষেক করবেন। পুজো অভিষেক করার সময় মনে রাখবেন শঙ্খ কিন্তু ব্যবহার করবেন না। লোহা কিংবা তামার পাত্রে কিন্তু অভিষেক করা যাবে না। যদি পান এগারোটা মাটির ভাঁড় বা কলস নিয়ে আসবেন আর এতে করেই অভিষেক করবেন, আর সেটাই হবে কিন্তু সর্বশ্রেষ্ঠ। ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করা হয়। দুধ, দই, মধু, ঘি ও চিনি এই পাঁচ প্রকার উপাদান দিয়েই তৈরি হয় পঞ্চামৃত। বেলপাতা দিয়েই হয় ভগবান শিবের উপাসনা। কিন্তু কেন কথায় বলে অল্পেই তুষ্ট শিব। বেলপাতা অর্থাৎ বিল্বপত্র ভগবান শিবের খুব প্রিয়। এই পাতাই নাকি শিবের মনকে শান্তি রাখে। বলা হয়ে থাকে বিল্বপত্র ভগবান শিবের অত্যন্ত প্রিয়। শিবের প্রিয় বিল্বপত্র কবে কবে তোলা যাবে না? চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা, সংক্রান্তি এবং সোমবার। শিব চতুর্দশীর আগের দিন বিল্বপত্র তুলে রাখবেন, কিন্তু শিব চতুর্দশীর দিন কিন্তু বিল্বপত্র তুলবেন না, কিংবা সোমবারে তোলা যাবে না। এতে আরও পুণ্যর বদলে অপরাধ হয়ে যাবে। ভগবান শিবকে বিল্বপত্র কয়টা দিলে সন্তুষ্ট হন? একটা, পাঁচটা, আটটা, এগারোটা, একুশটা, আঠাশটা কিংবা একশো আটটি। আপনার সাধ্যমতো আপনারা এর মধ্যে যে কোনো একটি দিতে পারেন। শিবরাত্রির দিন ভগবান শিবকে কিন্তু চন্দন লেপন অবশ্যই করতে হবে। চন্দনের তিলক কিংবা পুষ্পের চন্দন কিংবা চন্দন দিয়ে অভিষেক অবশ্যই কিন্তু সেদিন করবেন। সাদা চন্দন, লাল চন্দন, যার কাছে যেটা আছে সেটা দিয়ে কিন্তু অভিষেক করবেন। আর শিবরাত্রির দিন অবশ্যই কিন্তু গঙ্গা স্নান, পবিত্র নদীতে স্নান কিন্তু অবশ্যই করবেন। মহাকুম্ভের শাহী স্নান, শেষ স্নান গঙ্গা নদীতে কিংবা পবিত্র নদীতে কিন্তু অবশ্যই দিন স্নান করবেন। এই সুযোগ কিন্তু তা না হলে আর পাবেন না। একশো চুয়াল্লিশ বছর পর এই সুযোগ এসেছে। শিবরাত্রিতে যারা পূর্ণ দিবস উপবাস পালন করছেন শৈব ভক্তগণ, শিব ভক্তগণ, তারাই কিন্তু একদম অন্ন সেদিন গ্রহণ করবেন না। পরের দিন ছটা পঞ্চান্ন মিনিটের মধ্যে যে পালনের সময় দেওয়া আছে সেই সময়ের মধ্যেই কিন্তু আপনারা পালন করে ভাত রুটি গ্রহণ করবেন। তার আগে কিন্তু একেবারেই অন্ন গ্রহণ করবেন না। খুব ভালোভাবে নিয়ম নিষ্ঠা সহকারে পূজা অভিষেক করুন, সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে। ভগবান শিব শিবপুরাণে বলছেন যে সারা বছর শিব পূজা করে যে ফল পাওয়া যায়, আর যারা এই সারা বছর পুজো করে না কিন্তু একমাত্র একটি মাত্র শিবরাত্রির মহা উপবাস পালন করে সেই একই ফল পাওয়া যায়। তো এই সুযোগ কি আপনারা হারাবেন? নিশ্চয়ই না। তো ভগবান শিব অত্যন্ত দয়ালু। তো ভগবান শিবের কৃপা পেতে শিবরাত্রির ব্রত উপবাস অবশ্যই পালন করুন।
আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি এই জানকারি তথ্য আপনার জন্য উপযোগী হবে। যদি উপযোগী হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলের মাঝে ছড়িয়ে দিবেন। আজ আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা।